ইউনেস্কো ও বাঙালি বিশ্বকোষ নিবেদিত বর্ণাঢ্য সাহিত্য সভা। ইউনেস্কো ও বাঙালি বিশ্বকোষ নিবেদিত কিংবদন্তি লেখক পৃথ্বীরাজ সেনের ৬৯তম জন্মদিন উপলক্ষে কলকাতার সল্ট লেকে পূর্বাঞ্চল সংস্কৃতি কেন্দ্র ভারতীয় সংস্কৃতি মন্ত্রকের সহযোগিতায় রঙ্গমঞ্চে অনুষ্ঠিত হল বর্ণাঢ্য সাহিত্য সমাবেশ। প্রদীপ্ত প্রজ্বলনের মধ্য দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা করেন বেলুড় রামকৃষ্ণ মিশনের পরমানন্দজি মহারাজ। বাংলার ২০ জন কৃতি সন্তানকে বিশেষ সম্মাননা প্রদান করা হয়। স্বর্ণপদক প্রদান করা হয় বেশ কিছু গুণী শিল্পী, কবি ও সাহিত্যিককে। ১,০০০-এর অধিক মানুষ উপস্থিত ছিলেন এই অনুষ্ঠানে। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন doctor Krishnapada Das, Animesh Shastri, doctor Sadhan Roy, Kaushik Sardar, doctor Swarup Malakar, doctor Nargis Begum, doctor Mallika Mukherjee, Dibendu Bose, Swapan Dutta ও গণেশ বাউল। সভাপতিত্ব করেন হিঙ্গলগঞ্জ কলেজের অধ্যক্ষ ডক্টর কামাল উদ্দিন। সঞ্চালকের দায়িত্ব পালন করেন বিশিষ্ট বাচিক শিল্পী সুপ্রিয়া ঘোষ। বাঙালির বিশ্বকোষের মুখ্য ব্যবস্থাপক বিশিষ্ট শিশু সাহিত্যিক আব্দুল করিম। গর্বিত সহযোগী আশা ফাউন্ডেশন, বাংলার মন আমার ভারত, বাংলা কথা, বিশ্বজননী টেকনিক্স ইন্ডিয়া। কলকাতা থেকে সাধন পাত্রের report, S news Bangla.
Happy birthday to you, happy birthday to you. ধন্যবাদ সকলকে।
আমি মঞ্চে উপস্থিত সবাইকে আসন গ্রহণ করবার জন্য অনুরোধ করব। আমরা আমাদের অনুষ্ঠানকে এগিয়ে নিয়ে যাব আর মঞ্চটা একটু ফাঁকা করে দেওয়ার জন্য অনুরোধ করব।
বাংলা কবিতা সংগ্রহ ইউনেস্কোর সাংস্কৃতিক প্রকল্পের অনুপ্রেরণায় সম্পাদনায় যারা রয়েছেন পৃথ্বীরাজ সেন এবং শিশু সাহিত্যিক আব্দুল করিম মহাশয়। আছে 21 শতকের সেরা বাঙালি, সেটাতেও সম্পাদনা করেছেন আব্দুল করিম এবং পৃথ্বীরাজ সেন মহাশয়। আর একটি বই একজন নানুর থেকে এসেছেন শশাঙ্ক শেখর মেটে, পতিতার সংসার, তার বইটিও প্রকাশ হচ্ছে। বইগুলি আপনারা প্রত্যেকেই কাউন্টার থেকে পেয়ে যাবেন, ওখান থেকে প্রত্যেকেই বইগুলো নেবেন, কিনে নেবেন, বইগুলো ওখানেই পাওয়া যাচ্ছে। প্রকাশ হচ্ছে। আমরা করতালির মধ্য দিয়ে এই সন্ধিক্ষণে আমরা প্রত্যেকেই শুভেচ্ছা অভিনন্দন জানাবো। সুন্দর মুহূর্ত, বই প্রকাশের অনুষ্ঠান, বিশ্ব বাংলা কবিতা সংগ্রহ ইউনেস্কোর সাংস্কৃতিক প্রকল্পের অনুপ্রেরণায়।
তোমার জন্য সূর্য উঠুক আজকে ভোরে, তোমার জন্য শিশির গোলাপ পড়ুক ঝরে, তোমার জন্য হাওয়ায় ভাসুক পাখির গান, তোমার জন্য সপ্ত সুর বাঁধুক তান, তোমার জন্য আসুক নেমে ঝর্ণা ধারা, তোমার জন্য উদাস মাঝির নমাজ সারা, তোমার জন্য রাখাল রাজা।
এটা আমার মস্ত বড় সৌভাগ্য। প্রিয় বন্ধুরা।
স্বাধীনের অনুভূতি ডাক করে ডাক মৃত্যুকে ডাক জীবন পানে কারা রইল কপাট ভেঙে ফেল করলে লোপাট রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদী।
এসেছে বাইরে এসেছে? আচ্ছা, আমি আসছি।
Check, hello.